সকাল সকাল চায়ের জল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু সবাই ঘুমিয়ে আছে। এখন 7টা মতন বাজতে যাচ্ছে, তো সবাইকে ডেকে তুলবো। দেখো এই ঘরে বড় ছেলে ঘুমিয়ে আছে, ওর 8টা থেকে ক্লাস শুরু হবে, ওকে ডাকবো। আর ভেতরের ঘরে হাজব্যান্ড, ছোট ছেলে ওরাও ঘুমাচ্ছে, সবাইকে ডাকবো। তো ওদেরকে ডেকে নেবো। আর ওইদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার। সোমবার মানেই আমার নিরামিষ দিন। তো নিরামিষ দিনে আমি কি করছি সেগুলো শেয়ার করব, আর সাথে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো লাল চা বানাবো সকালে, যেহেতু লাল চা খাওয়াটাই বেস্ট। এমনি তো দুধ চাও খাওয়া হয়, মানে যেদিন যেমন থাকে সেদিন তেমনই বানাই। আজকে দুধ নেই, আজকে লাল চা বানাচ্ছি। আর আজকাল এমনি লাল চা বিশেষ করে খাওয়া ধরেছি, কেন কি কেন জানি না খুব গ্যাস হয়ে যাচ্ছে সবারই। তো যাই হোক, দেখো চা বানিয়ে রেডি। আর এখন যেহেতু বিস্কিট নেই, দুদিন ধরেই নেই, আসলে কুড়িমের জন্যই নিয়ে আসা হচ্ছে না। তো তারপরে ভাবছি যে হাজব্যান্ডের মাইনেটাও ঢুকবে, আর 2-3 দিন বাকি আছে, তো তারপরে নাই একসাথে অনেক কিছুই বাজার করতে হবে, তখন নিয়ে আসবো। তো সেই কারণে ঘরে মুড়ি ছিল, শুধু চা তো আর বাসি মুখে খাওয়া যায় না, তো এক গাল মুড়ি দিয়ে চাটা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো কাল রাতে হাজব্যান্ড বলেছিল যে একটু ঘি পরোটা বানাতে, তা আমি বললাম যে রাতে আর ঘি পরোটা খেয়ে লাভ নেই, যেহেতু এখন শুয়ে পড়বো, এমনিতেই সবার গ্যাস হচ্ছে, তো থাক সকালে বানিয়ে দেবো। তো এখন ঘি পরোটা বানাবো। আর ছোটো ছেলের আবদার, মাম্মা একটু আলুর তরকারি বানাবে, ও একটু আলুর তরকারি বেশি পছন্দ করে। তো দেখো আলুর তরকারি বসিয়ে দিয়েছি আর আটা মাখা হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস আমি শেয়ার করছি, এই যে প্রেশার কুকারের ঢাক্কান না রবার শুদ্ধ কোনোদিনও বন্ধ করবে না, এতে করে না প্রেশার কুকারের দেখবে যখন ছিটি দেবে জল বেরিয়ে যায় বা প্রেশার কুকার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, রবারটা ওটা চাপ পড়ে মানে নষ্ট হয়ে যায়। ওই কারণে রবার খুলে প্রেশার কুকারটা বন্ধ করে রাখবে, এতে করে প্রেশার কুকার দীর্ঘদিন ভালো থাকবে। হ্যাঁ, তো আমি ওইভাবেই করি, রবারটা খুলে তারপরে বন্ধ করি। এইদিকে দেখো আটা মেখে নিয়েছিলাম, তো একটু পরোটা বানাবো, তো 7 পিস বানাবো। আমরা বড় ছেলে, আমি, ওর পাপা দুই দুই করে, আর ছোট ছেলে 1 পিস। তো চলো বানিয়ে নিই। আর বানিয়ে নিই। আজকে যেহেতু সোমবার, তো ভাবছি যে দুপুরে কি খাবার বানাবো। আসলে আগে আগে না খিচুড়ি বানাতাম সোমবারে, তো এখন যেহেতু গরম পড়ে গেছে, তো সেটাই ভাবছি কি করব, খিচুড়ি বানাবো নাকি না সবজি তরকারি বানাবো। তো আগে সকালে টিফিনটা তো বানিয়ে নিই, তো তারপরে দেখি। হ্যাঁ, তো দেখো ঘি পরোটা বানাচ্ছি। আর ঘি পরোটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, কিন্তু গ্যাসের জন্য না কিছুই খাওয়া হয় না। তো চলো বানিয়ে নিই। আর ফৌজিদের বউ মানে হিসাবই কেন হয় বা হিসাব করে না চললে কোয়ার্টারে চলা যায় না কেন, এই কথাটা কেন বললাম, এই কথাটা বলেছি নিশ্চয়ই কোনো কারণ আছে। দেখো আমরা যেহেতু আমাদের সমস্ত রাজ্যে রাজ্যে ঘুরতে হয়, এবার সব রাজ্যে সমস্ত জিনিস কিন্তু সমান মানে দাম হয় না, কোনো কোনো রাজ্যে বেশি, কোনো কোনো রাজ্যে কম হয়। আর বিশেষ করে বাংলা ছাড়া অন্যান্য রাজ্যে কিন্তু সব জিনিসেরই দাম বেশি, সে জামা কাপড় বলো, সবজি বলো, যাই বলো, আমাদের বাংলাটায় কিন্তু বেশ অনেকটাই দাম সমস্ত জিনিসেরই কম আছে। জামা কাপড় তো কমই, কলকাতা ফেমাস জামা কাপড় সস্তা সবাই জানে। আর তারপরে তরি তরকারি মাছ সব কিছুরই দাম কম অন্যান্য রাজ্যের থেকে।
তো সেই কারণেই বলছি। তো এইদিকে দেখো পরোটা টরোটা বানানো হয়ে গেছিলো, তো তারপরে সমস্ত কিছু মুছে টুছে নিলাম, আর এখন ছোটো ছেলেকে দিয়ে দেবো। তো এই কারণে হিসাব করে চলি জানো তো। এই যে তোমার এখানে বাজারে যাই, বাজারে গেলে বিশ্বাস করো 4টে থেকে 5টা পটল নিই 20 টাকা। তাহলে বলো হিসাব করে চলবো না তো আর কি করবো? হিসাব করে না চললে কি আমি বাইরে বাইরে হাজব্যান্ডের সাথে ঘুরে বেড়াতে পারবো? ওই 4-5টা পটল যদি 20 টাকা হয় তাহলে ভাবতে পারছো অন্যান্য সবজির দাম কত হবে। তো যাই হোক, ওইদিকে কিন্তু ছোটো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর এইদিকে বড় ছেলে ক্লাস করছে, ও 8:30টায় শেষ হবে, ওকেও দেবো। তো তার মধ্যে দেখো কিছু বেদানা আনা হয়েছিল, অনেক দিনই হয়ে গেছে। তো বেদানাগুলো না ছড়ানোর অভাবে মানে খাওয়াই হয় না, এদিকে শুকিয়েও গেছে। তো সেই কারণে ভাবলাম এখন সকালে এই হাতে একেবারে ছড়িয়ে নিই। তো 3-4টে ছড়িয়ে নিলাম, এখন দেবো না, এখন যেহেতু সকালে সবাই জলখাবার খেলাম, পরে দেবো, ঢেকে রাখছি। আর এইদিকে দেখো কিছু আম তেল তো আমি বানিয়েছিলাম, তো তারপরে আরও আম আমি কেটেছিলাম, রোদ্দুরে দিয়েছিলাম শুকানোর জন্য। তো প্রথম দিন রোদ্দুরটা তো গেল, তো তারপরের দিন রোদ্দুরটা দিয়েছি মানে পরশু দিন। তো এত হাওয়া হচ্ছিল, ছাদের পরে দেওয়া ছিল, তো সমস্ত ধুলো এই আমের মধ্যে পড়েছে। এবার সেই শুকানো আম তো তেলের মধ্যে আর দেওয়া যায় না, একটা কিচকিচে করে। তো আমি ভাবছি আম কটা ফেলে দেবো, তো সেই কারণে আম কটা দেখো সকালে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এটা লবণ হলুদ মাখা ছিল, ভাবছি চাটনি বানাবো, এবার খুব নোনতা তো খাওয়া যায় না, তো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে আবারও ভিজিয়ে রেখেছি। এবার ফেলবো তো না, দেখো সমস্ত জিনিসেরই এখানে দাম বেশি, তো ফেলে দিলে সেই পয়সাটাও নষ্ট হবে আর আমার জিনিসটাও নষ্ট। আর খুব বেশি তো কিচকিচে হয়নি, ছাদের উপরে ছিল, ওই হাওয়া বাতাস যা একটু হয়েছে হয়েছে, মনের মধ্যে কেমন একটা ঘেন ঘেন করছিল, ওই কারণে ভাবলাম যে আম তেল বানালে তো আর খাওয়া যাবে না, হয়তো কিচকিচেও হতে পারে, নাও হতে পারে, এবার হতেও পারে। ওই কারণেই আমি আর আম তেলটা বানালাম না, আগে যে কটা বানানো আছে ওই কটাই থাক। তো ওই কারণে এখানে সমস্ত জিনিসের দাম বেশি, এবার পয়সা দিয়ে কেনা, তো ফেলে দিলে কেমন লাগে বলো, তো সেই কারণে আমি ফেললাম না। তো যাই হোক, এইদিকে দেখো জলখাবারের বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর ছোটো ছেলে আর হাজব্যান্ড যাচ্ছে একটু হসপিটালে, কেন কি রাত্রেবেলা ঘুমানোর সময় না ছোটো ছেলে ভীষণ দাঁত মানে কিটকিট কিটকিট শব্দ করে, বোধহয় কৃমি টিরমি হয়েছে, ও ডাক্তার দেখাবে, দেখি কি ওষুধ দেয়। এইদিকে দেখো ছেলের আর্ট ক্লাস হচ্ছিলো, তো কিছু বানাতে দিয়েছিল, সেগুলো বানাচ্ছে, তো আর একটা ক্লাস হবে তো ছুটি। তো দেখো আজ খিচুড়িই বানাবো ভাবলাম, কি আর বানাবো। তো এক গ্লাস ডাল নিয়ে নিয়েছি, আর ওই গ্লাসেরই দেখো 2 গ্লাস চাল নিয়ে নিয়েছি। তো এই গ্লাসে 2 গ্লাস চাল নিয়েছি। তো ডালটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি লাল লাল করে, তো তারপরে সেদ্ধই বসিয়ে দেবো। তো দেখো এদিকে যে আনারটা কেটে রেখেছিলাম, এখন বড় ছেলেকে একটু দিয়ে দিচ্ছি, আর ছোটো ছেলে আসলে তারপরে ওকেও দেওয়া হবে। তো এই দেখো ও খাচ্ছে খাক। আর খিচুড়ি বানাবো বলে কিছু ঘরে সবজি ছিল, সো সমস্ত কিছু অল্প অল্প করে কেটে নিয়েছি। তো এই দেখো অল্প একটু কুমড়ো, সিম, আলু, পটল, তো সব কিছু কেটে নিয়েছি। আর এইদিকে দেখো ডালটাও সেদ্ধই দিয়ে দিলাম। আর জানো তো এই পাঁপড়ও ভেজে নেব। তো খিচুড়ির সাথে হবে তোমার পাঁপড় ভাজা, পটল ভাজা আর ওই তোমার একটু অল্প একটু সবজি দিয়ে খিচুড়ি। এটাই হবে আজকে আমাদের দুপুরের খাবার। আর অল্প অল্পই দিয়েছি সবজি। হ্যাঁ, কেন কি বুঝতে পারছো এখানে সবজির এত দাম, একসাথে যদি সব খেয়ে নিই তো মানে আবার নিতে যেতে হবে, আর মাসেরও প্রায় শেষ। তো সেই কারণে ভাবছি আর 2-4 দিন এইভাবেই চালাবো। তো তারপরে আবার মানে নতুন মাস চলে আসলে তো পয়সা চলে আসবে, তখন আবার বাজারঘাট করা হবে। তো এইভাবেই কিন্তু হিসাব করে সমস্ত জিনিসে আমাদের চলতে হয়। এবার না চললে হয় না, কেন বলো তো? আমরা একটু মেয়ে মানুষ, একটু হিসাব করেই চলি। হ্যাঁ, ছেলে মানুষ ওরা কিছু বুঝবে না, ওরা তো বললেই এনে দেবে, কিন্তু নিজেরা একটু জ্ঞান বুদ্ধি দিয়ে চলতে হবে, তাই না? তো দেখো এই কটা পটল ভেজেছি জানো তো 20 টাকা, 5টা পটল ছিল। তো 3টে পটল মতন ভাজা করেছি, আর তোমার দুটো পটল ছোটো ছোটো করে কেটেছি, খিচুড়ির মধ্যে দেবো। তো সমস্ত জিনিসের দাম বেশি। পটল প্রথমে ছিল জানো তো 200 টাকা, আর এখন হয়েছে 120 টাকা। তুমি যাই নেবে, যে কোনো সবজি, সিম বলো ভেন্ডি বলো, 80 টাকা 100 টাকা কিলো। তো বলো, তো এইভাবে যদি বাইরে চলতে হয় তো সেই কারণে একটু হিসাব করে না চললে না কোয়ার্টারে থাকা যাবে না। তো হিসাব করে অবশ্যই চলছি। তো দেখো তোমার আলু দিয়ে পটল দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে জিরে আদা কাঁচা লঙ্কা মশলার ভিতরে একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে কুমড়ো আলু সরি কুমড়ো সিম টিম সমস্ত কিছু দিয়ে দেবো। আর ওইদিকে আমটাও সেদ্ধই দিয়ে দিয়েছিলাম। তো দেখো ও চলে এসছে, আর আসার পথে একটু দই নিয়ে এসছে, যেহেতু গরম পড়ছে একটু লস্যি খাবো। আর এইদিকে দেখো ছোটো ছেলের ওষুধ দিয়েছে, একটা ভিটামিন, একটা ক্যালসিয়াম আর দুটো কৃমির ওষুধ দিয়ে দিয়েছে, খাওয়াতে হবে ওষুধগুলো। আর এইদিকে দেখো ওই লস্যিটা বানাচ্ছে, একটু চিনি বিট নুন দিয়ে একটু জল দিয়ে ঠান্ডা জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিল। তো এই দেখো ঠান্ডা ঠান্ডা কুল কুল <laughs> যাই হোক তোমার লস্যিটা রেডি। ভালোই হলো, রান্নাবান্না করছি, একটু লস্যি খাবো, একটু বেশ তাজা হয়ে যাবো আরও, তাই না? তো চলো বানিয়ে নিল, যতক্ষণ নিজের হাতে বানিয়ে দিল। কেউ যদি কোনো জিনিস বানিয়ে দেয় না তো তার স্বাদটা না দ্বিগুণ বেড়ে যায়। আসলে নিজে রান্নাবান্না করে খেয়ে খেয়ে না আর ভালো লাগে না, তো যে যেটাই দিক না কেন সেটা একদম সুস্বাদু হয়ে যায়। তো এইদিকে দেখো আমি একটু ছাদের উপরে এডিটিং করতে গিয়েছিলাম, তার মধ্যে ঘরে এসে দেখি হাজব্যান্ড মানে এক বালতি ঠেসে জামা কাপড় ভিজিয়েছে, আর সমস্তটাই ওরই জামা কাপড়, মানে ওর শার্ট টি শার্ট। তো দেখি ধোয়ার সময় বুঝবো, ও বলছে 15-20 পিস ভিজিয়েছে, তো যখন কাঁচা ধোয়া করবো তখনই বুঝবো যে কী কী ভিজিয়েছে। তো তারপরে দেখো সমস্ত মশলার সাথে সবজিটা কষিয়ে নিয়ে এইদিকে ডাল চাল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে সবজিটা দিয়ে দিচ্ছি। এবার খিচুড়িটা হতে থাকুক। তো দেখো এই যে তোমার সেই আমটা সেদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি জানি না এটা আমের চাটনি হবে না আমের আচার হবে, জানি না। তো চলো লস্যিটা খেয়ে নিই, সবারই খাওয়া হয়ে গেছিলো। আর এইদিকে ঘরের দিকে একটু আসলাম, এসে দেখি ছোটো ছেলেকে একটু চুলটা মানে টাকটাক মতনই করে দিচ্ছে, কিন্তু পুরোটা কাটেনি।
তো বড় ছেলেকেও করবে তাই। আর এইদিকে দেখো গুড় দিয়ে বানানো হবে। এবার আমটা যেহেতু রোদ্দুরে দেওয়া হয়েছিল না, তো সেই কারণে নানা একটু চিমটে চিমটে হয়ে গেছে, ওই কারণে আমের চাটনি আর বলবো না, এটা কি হচ্ছে আমি নিজেও জানি না। তো হচ্ছে হোক, গুড় দিয়েছি, জল বেরিয়েছে, আর একটু জলও দিয়েছি, ঢেকে ঢেকে করছি, দেখি কি হয়। আর ওইদিকে যে লস্যি খেয়েছিলাম সেই সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর আমার খিচুড়িটাও রেডি, একটু ভাজা মশলা, ঘি, চিনি, গরম মশলা দিয়ে কমপ্লিট করে নিলাম। আর আমার স্নানও হয়ে গেছে। আর আজকে স্নান করেছি, যে কত জামা কাপড় কেচেছি তোমাদেরকে আমি একটু পরে দেখাবো। আর এখন দেখো মুখে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু খুবই মুখটাকে গ্লো করে দেয়, মুখটা সফট থাকে, দারুণ কিন্তু অ্যালোভেরা জেলটা।
স্নান টান হয়ে গেছে, আর জামা কাপড় যা কেচেছি আজকে না, তো দেখো বেলকনিতে মানে আমাদের নাইটি টাইটি যা যা ছিল সেই সমস্ত মেলে দিয়েছি, ঠিক আছে। তো এই দেখো, আর এখন যাব ছাদের উপরে মেলতে। ছাদের উপরে এক বালতি মেলবো শুধু হাজবেন্ডেরই জামা কাপড়, ওই কারণে আমাদেরগুলো বেলকনিতে নেড়ে দিয়েছি। তো পুজো দেবো, দিয়ে তারপরে ছেলেদেরকে খেতে দিয়ে তারপরে জামা কাপড় মেলতে যাবো, কেন কি এখন বেজে গেছে 1:30, দেখো 1:30 বেজে গেছে, ঠিক আছে। আর এটাও কিন্তু আমার নতুন নাইটি আজকে পরলাম। তো চলো ছেলেদেরকে খেতে দিয়ে দিই।
তো দেখো রান্নাবান্না তো হয়েই গেছিলো, খিচুড়ি বানিয়েছি আর সাথে পটল ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে দেবো প্লেটে করে। তো এই দেখো সেই যে আমের আচার না চাটনি জানি না, এটা পরেই খেতে হবে বাটিতে বা প্লেটে করে। তো এই দেখো বড় ছেলেকে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছিলো খিচুড়ি, তো ওকে প্লেটে করেই দিয়েছি। আর তারপরে কিন্তু আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো ছাদে শুধুমাত্র হাজব্যান্ডেরই শার্ট আর টি শার্টগুলোই মেলবো, আর বেলকনিতে তো আমাদেরগুলো মেলে এসেছি। আর আজকে কেন জানি না মেঘলা মেঘলা আছে, বৃষ্টি যেন না হয় সেটাই ভাবছি।
তো দেখো এত জামা কাপড় ধোয়া হয়েছে, মানে ছাদের উপরে শুধু ওরই শার্ট আর টি শার্ট ধুয়ে দিয়েছি, ঠিক আছে। আর বাকি বেলকনিতে আমাদের নাইটি, ছেলেদের প্যান্ট ট্যান্ট ব্যাস ওই সব, মানে একসাথে এত ধোয়া। তো ও কিছু ধুয়েছে, কেননা একসাথে অনেক কিছু ভিজিয়ে দিয়েছিল না, মানে আমি তো ভেজাই না, আমি ভেজালে একসাথে এত ভেজাতাম না, যেহেতু দেখো একসাথে ধোয়াটা সত্যিই কষ্ট, তো সেই কারণে অল্প করে ভেজাতাম, অল্প করে ধুতাম। তো দেখো কত টি শার্ট এখানে, এই দেখো, ঠিক আছে। আর এই পাশে এই যে, ঠিক আছে। তো এত জামা কাপড় একসাথে ধুতে গেলে নিশ্চয়ই সবারই কষ্ট হবে, তো সেই কারণে ও কিছুটা ধুয়ে দিয়েছে আর আমিও ধুয়েছি, হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, জানি না পরে বৃষ্টি টিষ্টি আসবে কিনা, একসাথে এত জামা কাপড় ধোয়া হয়েছে। তো ওইদিকে তো ছেলেদেরও খেতে দিয়েছি আর প্রায় খাওয়া হয়ে গেছে, আর এখন আমরাও খাওয়া দাওয়া করবো। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
কি আর বলবো, যাই হোক দুপুরে তো খেয়েছি। আর ওই দেখো বৃষ্টি পড়ছে, ঠিক আছে, হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না কিন্তু বৃষ্টি পড়ছে। আর জামা কাপড় এই দেখো বেলকনিতে মানে ঠেসেছি জামা কাপড় সব, ঠিক আছে, মানে আর জায়গা নেই ঠেসার মতন। এই দিকটা বাইরের দিকটা তো ভিজে যাবে। আর এই দেখো ঘরের ভেতরে ঠেসা হয়েছে, এই দেখো, ঠিক আছে। তো চারিদিকে জামা কাপড় ঝুলছে। মানে প্রথমত সকালের দিকে ভাবছিলাম যে খিচুড়ি বানাচ্ছি, গরম বাবা খাবো, তো সেই দিক থেকে দেখো মেঘ ডাকছে, সেই দিক থেকে ঠিক আছে যে বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি খেয়েছি, গরমের অসুবিধাটা লাগবে না। কিন্তু আর একদিক থেকে সমস্যা হচ্ছে যে কি, জামা কাপড় ধুয়েছি এখন ঘরের ভেতরে এইভাবে শোকাবে, মানে শোকাবে কিনা তাও ঠিক নেই, ভেতরের ঘরে বেলকনিতে পুরো চাপ। তো কি আর করা যাবে, বৃষ্টি তো হবেই তাই না। আর এখানে তো প্রচুর বৃষ্টি হয়, এবারে একটু কম হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই বৃষ্টিটা। তো এই দেখো বৃষ্টি, ঠিক আছে, মানে হাওয়াও হচ্ছে, জানি না ঝড় টড় আসবে কিনা। তো বৃষ্টি হচ্ছে আর জামা কাপড় সব মেলে দিয়েছে, কিছু করার নেই। আর এখন এই বৃষ্টির ভেতরে আরামে একটা ঘুম দেবো সত্যি। আর এমনি তো এখানে এমনি ফ্যান চালালেও কম্বল গায়ে দিয়েই শুতে হয়, বেশ আরাম আছে জায়গাটা, অন্য কিছুতে যাই হোক হোক কিন্তু ঘুমিয়ে আরাম আছে। তো চলো আর বকে বকে লাভ নেই, একটু ঘুমিয়ে পড়ি। আর আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, ঠিক আছে। এই সুন্দর একটা ওয়েদারে আমি ঘুমাবো আর ভিডিওটা এডিটিং করব, ঠিক আছে। তাহলে কেমন লাগছে ভিডিও আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকেও কমেন্ট করে জানিও। তো ঝড় উঠে গেছে, দেখতে পাচ্ছ ঝড় উঠে গেছে। তো চলো বেলকনিতে দাঁড়াবো না, ভিজে যাবে। তো ঠিক আছে, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, মানে দুপুরবেলার কথা বলছি। তো এখনকার মতন সবাইকে টাটা।